যেন গুন্ডারা হিন্দি এবং বাংলা সিনেমায় ধমকায় চমকায়, সেরকম দেখলাম যে একজন মুখ্যমন্ত্রী ডায়লগ দিচ্ছেন ধমকানো এবং চমকানো। তাতে তিনি ফোঁস করবেন, কি করবেন সেসব অনেক কিছু বলেছেন। আমরা বিস্তৃত আকারে মাননীয় গভর্নর সাহেবকে সমস্ত কিছু বলেছি, কারণ উনি ফোঁস ফোঁস করলে আমরা বসে থাকবো এরকম তো হতে পারে না। তখন আমি যেমন গতকাল বলেছি সেরকমই হবে, তখন তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, বাংলার মানুষ তখন তেরে মেরে ঠান্ডা করবে।
আর Sukanta Majumdar কোন রাজভবনে গেছেন? যে রাজভবনে মহিলারা নিরাপদ নন, যে রাজ্যপালের বিরুদ্ধে ক্রাইম এগেনস্ট উইমেন অভিযোগ রয়েছে, যে রাজ্যপাল পুলিশের তদন্ত ফেস না করে, যে রাজ্যপাল সাংবিধানিক প্রোটেকশন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তার কাছে গেছেন এই ইস্যুতে। আর মাননীয় মুখ্যমন্ত্রী কাল যথেষ্ট সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, তারও অপব্যাখ্যা হয়েছে বারবার বারবার বলা হয়েছে ডাক্তারদের হুমকি দেওয়া হয়েছে, কোনো হুমকি মুখ্যমন্ত্রী দেননি।